ইডির বিরুদ্ধে যখন অভিযোগ করছেন মমতা বন্দ্যোপাধ্যায়, পাল্টা বিবৃতি ইডির তরফে জারি করা হয়েছে, যেখানে বলা হয়েছে শান্তিপূর্ণ এবং পেশাদারি কায়দায় তল্লাশি চালানো হচ্ছিল। এই তল্লাশি চলাকালীন হঠাৎই প্রচুর পুলিশ নিয়ে হাজির হন মুখ্যমন্ত্রী। প্রচুর গুরুত্বপূর্ণ নথি এবং ইলেকট্রনিক ডিভাইস কেড়ে নিয়ে যান তিনি। আইপ্যাকের কর্ণধারের বাড়ি থেকে সল্টলেকে আইপ্যাকের অফিসে ঢোকেন মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী, তার সহযোগী ও পুলিশ অফিসাররা আইপ্যাকের অফিসে ঢোকেন, জোর করে গুরুত্বপূর্ণ নথি এবং ইলেকট্রনিক ডিভাইস কেড়ে নেন। তথ্য প্রমাণের ভিত্তিতেই অভিযান চলছিল, কোনো রাজনৈতিক দলকে টার্গেট করে নয়, কোনো পার্টি অফিসে তল্লাশি চালানো হয়নি। পশ্চিমবঙ্গের ছটি এবং দিল্লির চার জায়গায় তল্লাশি চলেছে বলে বিবৃতিতে দাবি করেছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। এই কয়লা পাচার মামলা এবং হাওয়ালা যোগের তদন্তেই তল্লাশি অভিযান চলছিল। দশ কোটি টাকা লেনদেনের সূত্রে আইপ্যাক কর্ণধারের বাড়ি এবং অফিসে তল্লাশি চালানো হয়েছে। হাওয়ালা চক্রের সঙ্গে আইপ্যাক জড়িত বলে বিবৃতি জারি করেছে ইডি। ইতিমধ্যে মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন যে বিকেল চারটের পর ব্লকে ব্লকে বিভিন্ন জায়গায় তৃণমূল কংগ্রেস প্রতিবাদে নামবে। সেই ছবি দেখা যাচ্ছে, দু জায়গার ছবি, মানিকতলা এবং বউবাজারে বিক্ষোভ প্রদর্শন করা হচ্ছে। দুই প্রতিনিধি রয়েছেন, কৃষ্ণেন্দু অধিকারী এবং সৌমিত্র রায়। শুরুতে চলে যাব কৃষ্ণেন্দুর কাছে।
দেখো, আজকে যে নাটকীয় পরিস্থিতি, নজিরবিহীন সংঘাত, এবং তারই জেরে আজকে তৃণমূল কংগ্রেস রাস্তায় নেমেছেন। মানিকতলা এবং দীনেন্দ্র স্ট্রিটের সংযোগস্থল থেকে এই মিছিল তৃণমূল কংগ্রেসের তরফ থেকে হচ্ছে। কুণাল ঘোষ আছেন, অয়ন চক্রবর্তী কাউন্সিলর আছেন এবং প্রচুর তৃণমূলের কর্মী সমর্থক আছেন। যে পোস্টার কুণাল ঘোষের আছে হাতে আছে সেটা দেখতে পাচ্ছি আমরা, ইডি সিবিআই এর কালো হাত ভেঙে দাও গুড়িয়ে দাও। আপনি বলছেন ইডি সিবিআই এর কালো হাত ভেঙে দাও গুড়িয়ে দাও, কিন্তু ইডির তরফ থেকে দাবি করা হচ্ছে যে এই মামলায় কোনো স্টে নেই, তারপরেও
সমস্ত রকমভাবে চেষ্টা করেও যখন এরা বুঝে গেছে BJP হারতে চলেছে, তখন নির্বাচন কমিশনকে ব্যবহার করে তারা এখানে ভোট চুরি করার চেষ্টা করেছিল এই এসআইআর এর নামে। সেই ভোট চুরি যখন তৃণমূল আটকে দিচ্ছে, তখন তথ্য চুরি করতে নামিয়েছে, তথ্য চুরি। ফলে আমরা সেই জায়গায় ভোটের মুখে আমাদের সহায়ক প্রচারের সহায়ক সংস্থা, তাদের কাছে আমাদের প্রচারের নানা ইনপুট, প্রচারের নানা পরিকল্পনা, প্রচারের নানা।
ইডি রেডের প্রতিবাদে রাজ্য জুড়ে মুখ্যমন্ত্রীর নির্দেশে পথে নেমেছে তৃণমূল কংগ্রেস। আমি এই মুহূর্তে সল্টলেকের ছবিটা জানবো, ঐশী মুখোপাধ্যায় আমাদের প্রতিনিধি রয়েছেন সরাসরি।
একেবারে দেখো, আইপ্যাকের অফিস এবং তার সঙ্গে প্রতীক জৈনের বাড়িতে যেভাবে ইডি হামলা চালিয়েছে বলে তৃণমূলের অভিযোগ, সেই পরিপ্রেক্ষিতে কিন্তু দেখা যাচ্ছে যে প্রতিহিংসামূলক রাজনীতির অভিযোগ তুলে এই মুহূর্তে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকেরা তারা সল্টলেকে বিক্ষোভ মিছিল করছেন এবং সেখান থেকেই যে বার্তা তুলে ধরছেন যে যেভাবে নির্বাচনের আগে প্রতিহিংসার রাজনীতি করার জন্য ইডি সিবিআই কে কাজে লাগানো হচ্ছে সেই বিষয়ে কিন্তু তারা প্রতিবাদ সংগঠিত করছেন।
হুম
এবং তারই সঙ্গে আইপ্যাকের অফিসে আজকে যেভাবে ইডির রেড ছিল এবং সেখানে মুখ্যমন্ত্রী খোদ পৌঁছে গিয়েছিলেন, সেখান থেকেই সুর বেঁধে দিয়েছিলেন আন্দোলনের যে ব্লকে।
হ্যাঁ একেবারে। এবং এই ছবি রাজ্য জুড়ে বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে যে সমস্ত ল্যাপটপ, ফোন, নির্বাচনী কৌশল, এসআইআর এর কাজ সংক্রান্ত যে নথি রয়েছে তা বাজেয়াপ্ত করেছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। আমরা নথিভুক্ত রাজনৈতিক দল, আমরা তো আয়কর দিই, নতুন করে সব কাগজ তৈরি করতে গেলে তো নির্বাচনটাই পেরিয়ে যাবে। কি বলেছেন মুখ্যমন্ত্রী দেখুন।
অপারেশনটা স্টার্ট করেছে ভোর ছটা থেকে, যখন অফিসে কেউ ছিলই না প্রায়, এবং তারা এসে আমাদের পার্টির সব ডেটা, সমস্ত ল্যাপটপ, সমস্ত আইফোন বা ফোনে যে সমস্ত স্ট্র্যাটেজি আছে ইলেকশনের, ইনক্লুডিং এসআইআর, আমাদের কাজ চলছে মানুষকে সাহায্য করবার জন্য, সেগুলো সব ওরা ফরেন্সিক টিম নিয়ে এসে সকাল থেকে ট্রান্সফার করেছে। আমি মনে করি এটা ক্রাইম। একটা পার্টি অফিসের, এটা প্রাইভেট অর্গানাইজেশন নয়। আপনারা সবাই জানেন আইপ্যাক আমাদের অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের, এটা আমাদের অথরাইজড টিম, এবং সেই অথরাইজড টিমের কাছ থেকে সব কাগজ ছিনিয়ে নেওয়া, সব লুট করা, এবং কাগজ টেবিলগুলো পুরো ফাঁকা পড়ে রয়েছে, তার মানে সব কাগজপত্র এবার বলুন আবার নতুন করে তৈরি করতে গেলে ইলেকশন তো পেরিয়ে যাবে। এটা কি ওদের ঠিক হয়েছে? আমরা ইনকাম ট্যাক্স দিই, আমাদের ইলেক্টেড মেম্বার্স আছে, আমাদের অডিট হয়। যদি কোনো প্রয়োজন থাকতো ইডির, তারা ইনকাম ট্যাক্স থেকে কাগজ নিতেই পারতো।
এবিপি আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।